হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমি, আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা রান্নার রেসিপি। আসলে মাঝে মাঝে স্পেশাল কিছু রান্না করতে আমার কিন্তু খুব ভালোই লাগে। এই যে দেখো আমার রান্নাঘর, এটা হচ্ছে আমার কিচেন রুম। তো এখানেই আমি যখন আমার খুব ভালো কোনো স্পেশাল খাবার খেতে মন চায় তখনই আমি এখানে রান্না করতে চলে আসি। তো হচ্ছে গিয়ে আজকে আমি রান্না করব গরুর মাংস। আসলে গরুর মাংসটা খেতে আমার কাছে খুব ভালোই লাগে, তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে বলবা। এইখানে আমি বসিয়ে দিয়েছি ডাল, মসুর ডাল, যেটা আসলে মসুর ডালের পানিটা একটু বেশি করে ফোটানো দরকার, সেই জন্য আমি রাইস কুকারে দিয়েছি। কারণ হচ্ছে কি যে গ্যাসের চুলায় কিন্তু ডাল রান্না করলে তেমন একটা বেশি স্বাদ লাগে না, কারণ ডালের পানিটা বেশি যত ফুটানো হবে ঠিক ততটাই স্বাদ বাড়বে। আর এইখানে দেখো আমার রান্নাটার প্রসেস চলতেছে গরুর মাংসটা। তো আমি গরুর মাংসর মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে এখানে ভালোভাবে আবার কষাইতে হবে, কারণ গরুর মাংস কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয় না। এই জন্য আমি খুব ভালো করে একটু বেশি করে মানে দুই তিনটা I guess তিন চারটা কষাইতে পারলেই এটা সেদ্ধ হয়ে যাবে। তো তোমাদের কার কার কাছে গরুর মাংস প্রিয় বা খেতে পছন্দ করো কমেন্ট করে কিন্তু বলে যাবা। এখানে আমি কিন্তু গরুর মাংসটা খুব ভালোভাবেই প্রসেস করে রান্না করতেছি, যেহেতু আমার এটা খুব প্রিয় একটা রেসিপি, বা হচ্ছে গরুর মাংস কিন্তু আমার কাছে খুব ভালোই লাগে। আমার রান্নাটা একটু পরপর আমি শুধু এটাকে উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। কোথায় রাখবো জায়গাটাই খুঁজে পাচ্ছি না, তো একটু পরপর আমি এটাকে নাড়াচাড়া দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে এটার নিচে লেগে যেতে পারে, এই জন্য আমি ভালোভাবে একটু বেশি বেশি করে নাড়াচাড়া দিচ্ছি। তো আমার ভিডিওর কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলে যাবা। আর হচ্ছে গিয়ে আমার রান্নাটা দেখে বলবা যে আমার রান্নাটা ঠিকঠাক আছে কিনা, বা হচ্ছে তোমরা এভাবে রান্না করে খাও কিনা। আসলে রান্না করার প্রসেস বিভিন্ন রকম থাকে, যে যার মতো মনের ইচ্ছা খুশি মতো রান্না করে, যে যেটা পছন্দ করে। বাট আমার কাছে কিন্তু এই ধরনের রান্নাটা খুব বেশি ভালোই লাগে। আর হচ্ছে এখানে আমি ডালের যেটাকে বাগার দেওয়া বলে সেটাকে দিব, সেই জন্য আমি পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে গিয়ে অন্যান্য যেগুলা বাগার দেওয়ার জন্য দরকার সেগুলো আমি এখানে রেখে দিয়েছি।
তো আমার ভিডিও দেখে তোমাদের কাছে কেমন লাগে এটা কিন্তু বলতে একদম ভুলবা না। আর এখানে আমি দুধ নামিয়ে রাখছি, দুধটা ফ্রিজ থেকে নামিয়ে রাখছি এটাকে নর্মাল করার জন্য। ওইদিকে দেখো আমার কতগুলো বাসন কোসন ধোয়ার বাকি আছে। আর এই যে রোজটা আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আমার হাজব্যান্ড আমাকে তা রোজ ডেতে ফুল দিতে ভুলে গেছিলো, তো তার পরের দিন হচ্ছে গিয়ে আমাকে ফুলটা গিফট করছে, মানে সারপ্রাইজ দিছে বলতে গেলে। আর এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। কথা বলতে বলতে দেখো অনেক খিদা লাগছে, অনেক খিদা, তাই জন্য আমি এটাকে খাওয়ার জন্য প্রসেস করছি। তো আমার ভিডিও কেমন লাগে সবাই কিন্তু অবশ্যই বলবা। আর আমি রান্নার মধ্যেই কিন্তু খাওয়া দাওয়া শুরু করার জন্য রেডি হয়ে গেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা আর লাইক দিবা। আর এর পাশাপাশি যদি আর কিছু করতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে।